রাজ্যের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিল্প সব শেষ। তাহলে উধাও হয়ে গেছে আমার টাকা, ল্যাডে তো এক টাকাও নেই। এটা রাজনৈতিক চক্রান্ত। আপকি বার 400 পার,
নির্বাচনের আগে সরগরম রাজ্য রাজনীতি। কজন জানেন অর্থনীতির রাজনীতি? জেলায় জেলায় ভোটের মহড়া নয়, প্রশ্ন হবে অন্ন বস্ত্র বাসস্থানের নিরিখে, চোখে চোখ রেখে। নির্বাচনী নির্ঘণ্টকে সামনে রেখে বিজনেস প্রাইম নিউজের বিশেষ অনুষ্ঠান মহাভারতের অর্থনীতির আজকের পর্বের অতিথি কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur.
কোনো দ্বিমত নেই, এটা রাজনৈতিক চক্রান্ত সমস্ত মতো। এবার মেলাতে দেখলেই বুঝবেন যে কী পরিমাণে ভিড় হয় আর মানুষ সিএর কীভাবে সমর্থন করছে। যেহেতু রাজ্য সরকার ক্ষমতায় আছে, তাই মানুষ সেটাকে উৎসাহ আকারে দেখাতে পারছে না। কোনো উৎসাহ দেখাতে গেলেই তাদের উপর আক্রমণ হবে, তো তারা ভোট বাক্সে জবাব দেবে। সংখ্যালঘুরা বুঝেছে তাদের সাথে তানাশাহি হয়েছে, তাদের সঙ্গে সবচাইতে বেশি ব্লান্ডার হয়েছে তাদের সঙ্গে, বুঝেছে। মুখ্যমন্ত্রী ভোটের আগে টোপ দেয়, এই করে ওই করে, নাটক করে, এ সমস্ত সাবলামো চলে নাকি? 1,11,094 ভোটে জিতেছিলাম, 1,22,000, ঠিক আছে, 200 ভোটে জিতবো। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সবাই মনে প্রাণে পদ্ম ফুলের সিম্বলকে চায়। আর ক্যান্ডিডেট নিয়ে কারুর কোনো সমস্যা নেই। ক্যান্ডিডেট যে পরিমাণে কাজ করেছে এই লোকসভাতে, বাংলায় 1 নম্বরে আছে। তাহলে উধাও হয়ে গেছে আমার টাকা, ল্যাডে তো এক টাকাও নেই, সে টাকা উধাও হয়ে গেছে বা রিটার্ন চলে গেছে। খোঁজ নিতে বলুন না ওদের। বিরোধিতা ছাড়া তো জীবনে কিছু জানে না ওরা। একটা কাজ করে দেখিয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিল্প, রাজ্যের যে চাকরি, সব শেষ। ইনভেস্টিগেশন করুক, তাদের তো রাইট আছে ইনভেস্টিগেশন করার, হিউম্যান রাইট। পুরো সম্পূর্ণভাবে খুললাম খুললাম আমি তাদের বলছি ইনভেস্টিগেশন হোক, কত টাকা স্যাংশন হয়েছিল, কত টাকা কাজ হয়েছে। ওখানে 134 কোটি টাকা খরচ করে আমি তারিণীপুরের ব্রিজ করছি। রাজ্য সরকার এনওসি দিলে শুরু করে দেবো। আর একটা ব্রিজ হচ্ছে 18 কোটি টাকা থেকে, সেটাও কন্টিনিউয়াশন শুরু হয়ে যাবে আগামী 7 থেকে 8 দিনের মধ্যে। মুখ্যমন্ত্রী 144 ধারা জারি করতে পারেন না একটা ধর্মীয় মেলার জন্য। এটাকে কুক্ষিগত করতে চাইছেন মুখ্যমন্ত্রী এবং তার ক্যাডাররা, কিন্তু মতুয়ারা সেটা হতে দেবে না। তারা চাইছেন ঠাকুরবাড়ির সম্পত্তি, ঠাকুরবাড়ির সংগঠন, ঠাকুরবাড়ির যারা আছে, ধামাধরা আছে, তাদেরকে কুক্ষিগত করে এটাকে হস্তান্তর করা। এটা হস্তান্তর করে মতুয়াদের কখনো মন পাওয়া যাবে না। মতুয়াদের মন পাওয়া অত সহজ নয়। তারা জানে সিএ কি, বড়মার লড়াই কি, পিয়ার ঠাকুর মশাইয়ের লড়াই কি, তারা জানে। এটা নিয়ে নতুন করে বলার কিছু নয়, এটা Shantanu Thakur এর আন্দোলন নয়। আপকি বার 400 পার, আপকে বার 2,22,000 পার, এটাই হচ্ছে আমাদের নারা, এটাই হচ্ছে আমাদের স্লোগান।
আরে বাবা, জেতার ব্যাপারে আশাবাদী কেন থাকবো? ডবল মার্জিনে জিতবো সেটা বলছি, আশাবাদীটা দি নই।